হরিপাল বিধানসভার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পরিবর্তন সংকল্প যাত্রা অনুষ্ঠিত হল। এই মিছিলটি শুরু হয় কিঙ্করবাটি হাটতলা থেকে, শেষ হয় কামারকুণ্ডু এসপি অফিস সংলগ্ন এলাকায়। এই মিছিলে নেতৃত্ব দেন রাজ্য কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক অমলেশ মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা অপর্ণা দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সম্পাদক তুহিন কোলে, মণ্ডল একের সভাপতি দীপঙ্কর দাস, মণ্ডল দুইয়ের সভাপতি অভিষেক সাঁতরা, মণ্ডল তিনের সভাপতি দীপঙ্কর মালিক সহ জেলা কমিটির সদস্য অশোক ঘোষাল, সদানন্দ ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। মিছিল শেষ হওয়ার পর কি বললেন রাজ্যের কৃষাণ মোর্চার সাধারণ সম্পাদক অমলেশ মুখার্জি, শুনুন।
আজকে আমাদের পরিবর্তন সংকল্প যাত্রা। দেখুন, সামনে বিহার ইলেকশন জিতে গেছে, উড়িষ্যা আগেই জিতে গেছে, পরিবর্তন তারা এনে ফেলে। এবার বাকি আছে আমাদের বাংলা জয়। বাংলায় পরিবর্তন না হলে, বাংলায় এই যে 15 বছর ধরে অপশাসন চলে যাচ্ছে, জঙ্গল রাজ চলে যাচ্ছে, মেয়েদের যেখানে কোনো সম্মান নেই, যেখানে কৃষকরা আত্মহত্যা করছে ঠিকমতো ফসলের দাম পাচ্ছে না বলে, যেখানে বেকার যুবকরা চাকরি পাচ্ছে না, চাকরি পেয়েও যাদের রাস্তায় বসে দিন কাটাতে হচ্ছে, আমাদের গ্রামের ছেলেরা যখন পরিযায়ী হয়ে বাইরে চলে যাচ্ছে, সেই রাজ্যে কি পরিবর্তনের দরকার নেই? সেই পরিবর্তনের জন্য এবং গ্রাম বাংলার মানুষকে জানানোর জন্য যে আর বাড়ির মধ্যে বসে থাকলে হবে না, বেরিয়ে আসুন, আমরা আপনাদের সাথে আছি। ভারতীয় জনতা পার্টি সবসময় সর্বক্ষেত্রে সর্বভাবে পশ্চিমবাংলার মানুষের কাছে আছে এবং আগামী দিনে সুশাসন প্রতিষ্ঠা করা হবে, সোনার বাংলা করা হবে। সেই জন্যই আজকে আমাদের পরিবর্তন। 2026 তৃণমূলের বিসর্জন অবশ্যই আসতে পারবে। আজকে 2026-এ তারা এখান থেকে যাচ্ছে। আমরা একদম 100%, 100% আমরা আশাবাদী যে ভারতীয় জনতা পার্টি উড়িষ্যা এবং বিহারের মতো বাংলায় আবার রাজত্ব করতে আসছে এবং বাংলাকে সোনার বাংলা তৈরি করার জন্য ভারতীয় জনতা পার্টি বদ্ধপরিকর এবং 2026-এ তারা আসছেই। অমলেশ মুখার্জি, আমি রাজ্য কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক।